খামোশ! আমার এই রাজ দরবারে কিনা তুমি উচ্চ গলায় কথা বলতেছো আমার সেনাপতির সামনে? তুমি কি জানো তোমার জন্য এই বাংলাদেশ কেন এই বিশ্ব থেকে তোমাকে বিদায় করে দেওয়া হবে? আর একটু শোনো, তুমি যা কাজটা করেছো গত পনেরো বছরে কি উন্নয়ন করেছো সেটা আমি উজির সাহেবের কাছ থেকে, সেনাপতি সাহেবের কাছ থেকে আমি শুনেছি। তুমি কিনা পাঁচশো টাকার মাল পাঁচ লক্ষ টাকা ক্ষতি করেছো, ওভার ব্রিজ দেখা। সেনাপতি কখন কোথায় গেছে? এই মুহূর্তে আমার রাজ দরবার হাজির নাই কেন?
এই তো জাহাপনা, আমি হাজির।
সেনাপতি সাহেব, তুমি কি এই কি করছো প্রতিবন্ধীর মতো? আমার রাজ দরবার আসামি কোথায়?
আসামি কেন জাহাপনা, আপনার চোখে কি কোনো সমস্যা আছে? আসামি তো আপনার সামনে দাঁড়িয়ে আছে।
এরাই কি দুইজন আমার আসামি?
হ্যাঁ জাহাপনা, এরাই আপনার আসামি।
সেনাপতি সাহেব, একে কি শাস্তি দিয়েছো? কেন বাংলাদেশ থেকে বাহির রাষ্ট্র পাঠিয়ে দিয়েছো কেন সেনাপতি সাহেব?
জাহাপনা, বিগত দিন রাজ্য শাসন করে উনি নাকি অনেক কিছু করে ফেলেছে, সেই জন্য করেছে দুইশো টাকা খরচ, নিয়েছে দুই কোটি।
সেনাপতি সাহেব যে বলল তুমি কি না দুইশো টাকার কাজ বলে দুই কোটি টাকা নিয়েছো কেন?
কি মাফ করবেন জাহাপনা, আমি দেশের জন্য অনেক উন্নয়ন করেছি, যে দেশের জন্য ওভার ব্রিজ এগুলার কাজ করেছি, গরিব দুঃখী মানুষের মেহনতি মানুষের পাশে দাঁড়িয়েছি। আর শেষ পর্যন্ত আমাকে কি পাইতে হইলো, আমার দেশ থেকে পালাইতে হইলো।
তুমি কি না সেই ব্যাংক ব্যালেন্স যা ছিল সবকিছু খালি করে এর কোন রাখ কোন রাষ্ট্র রাখছো সেটা বলো আমাকে।
জাহাপনা, আমি তো রাষ্ট্রে রাখিনি, আমি তো সব গরিব দুঃখী মানুষের মাঝে বিলিয়ে দিয়েছি জাহাপনা।
সেনাপতি সাহেব,
আজ্ঞে হুজুর।
এই যে আর একটা আসামি, সে কে কি জন্য দাঁড় করে রাখছে সেটা বলো সেনাপতি সাহেব।
হুজুর, আপনি যে ওনাকে দেখতে পাচ্ছেন, উনি বিগত পনেরো সতেরো বছর ধরে এক জায়গায় বসে বহু কিছু করেছে, কিন্তু উনি অসহায় অনুভব করেছে হুজুর। ওনাকে এখানে আনা হয়েছে আপনার সাথে পরামর্শ নেওয়ার জন্য, আপনি কিছু পরামর্শ দেন।
কেন সেনাপতি সাহেব? উনি তো সতেরো বছর আগে সে দেশটা চালিয়েছে। কি
আজ্ঞে জাহাপনা, মুস্তাকে মাফ করবেন। এই মহিলা এই মহিলা নাকি আমাকে সতেরো বছর জেল খাটাইছে, তারপর আমার বাড়ির সামনে বালুর টাক রেখে দিয়েছে। এই মহিলা আমাকে একদম ধ্বংস করে দিয়েছে।
এ কি করেছ? তোমার সে বিপক্ষে পার্টি হলেও সে তো দেশের জন্য অনেক কিছু করেছে, আর তুমি কি না তার বাড়ির সামনে বালুর ট্রাক দিয়ে ভর্তি করে রেখেছো। তুমি কি এ কি উন্নয়ন করেছো দেশের?
জি না জাহাপনা, উনি যা বলতেছে সব মিথ্যে কথা বলতেছে, কারণ যে উনি সতেরো বছর দলে আসতে পারেনি বলেই আমার নামে এগুলা বদনাম গেয়ে বেড়াচ্ছে জাহাপনা।
সেনাপতি সাহেব, আমি তো দেখছি সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন সময় ভাইরাল থাকতো, সে তার গাড়িতে তার বাড়ির সামনে বিভিন্ন ট্রাক দিয়ে সে নাকি অত্যাচার করে, সেটা তো আমার নিজ চোখে দেখাইছেন সেনাপতি সাহেব।
আজ্ঞে হুজুর।
এখন তাহলে আমি তার জন্য কি সাজা দিতে পারি সেটা বলেন।
আমি বলি কি, এই রাজ্যের প্রজাদের অনুমতি নিয়ে এই রাজ্যের
চুপ করুন সেনাপতি সাহেব, অনেক বলে ফেলছেন। শেষ পর্যন্ত আমার বাবা সেই চিতি গড়ানো বাড়িটা এই দুর্ভিক্ষরা পুড়িয়ে দিয়েছে, আপনি কি দেখতে পাচ্ছেন না সেনাপতি সাহেব? আর আমি দেশের জন্য কি না করছি আপনি তো জানেন যে আমি পনেরো বছর দলে থাকার পরও আমি অনেক কিছু করছি, আমার জনগণও জানে। আপনি জানেন না, আবার বলতেছেন আমাকে কি শাস্তি দিবেন সেনাপতি সাহেব?
খামোশ! আমার এই রাজ দরবারে কিনা তুমি উচ্চ গলায় কথা বলতেছো আমার সেনাপতির সামনে? তুমি কি জানো তোমার জন্যই বাংলাদেশকে নয় এই বিশ্ব থেকে তোমাকে বিদায় করে দেওয়া হবে। আর একটু শোনো, তুমি যা কাজটা করেছো গত পনেরো বছরে কি উন্নয়ন করেছো সেটা আমি উজির সাহেবের কাছ থেকে, সেনাপতি সাহেবের কাছ থেকে আমি শুনেছি। তুমি কিনা পাঁচশো টাকার মাল পাঁচ লক্ষ টাকা ক্ষতি করেছো, ওভার ব্রিজ দেখাইছো, সেই দুইশো কোটি টাকা দুই হাজার কোটি টাকা নিছো কেন? তার ব্যাংক ব্যালেন্স যা আছে সব জিরো করে ফেলেছো, তারপরে বলতেছো আমি উন্নয়ন করেছি। তোমার বাবার যে ঘরটা ছিল সেটা ভেঙে ভালো কাজ করেছে, আর কি চাও তুমি? তারপরে বলতেছো দেশের জন্য বিভিন্ন সময় মিডিয়াতে এসে করুণ বিচ্ছেদ কাহিনী শোনাচ্ছ কেন? এই যে তোমার বিপক্ষে যে সরকারটা ছিল সেই সরকারকে তুমি না কি করেছো, তার বাড়ির সামনে দিয়ে বালুর টাক করে বোঝাই করে রেখেছো, কেন রেখেছো? এবং সেনাপতি সাহেব, এই আসামিকে এই পৃথিবীর থেকে দূর করে দাও, তার করুণ একটা সাজা দাও সেনাপতি সাহেব।
হুজুর, আমাকে ক্ষমা করবেন, আমি তাকে খতম করতে পারবো না। তার চেয়ে বরং আমি বলি কি, এই প্রজাদের হাতে ওনাকে ছেড়ে দিন, প্রজারা যা ভালো মনে করবে সেটাই করবে।
তুমি তাই করো সেনাপতি সাহেব, তুমি তাই করো। তুমি আসামিকে এই মুহূর্তে থেকে আমার দরবার থেকে সরাও।
চলো।
আর তোমার বাড়ির সামনে কিনা সে ট্রাক কিন্তু রেডি করেছে, আমি এগুলো শুনেছি। আর তুমি যদি দেশের জন্য ভালো কিছু করতে চাও তাহলে তুমি জনগণের মনটা জোগাড় করে তুমি আমার রাজ দরবার আবার এসো। যাও, আমার রাজ দরবার থেকে এই মুহূর্তে বিদায় হোক।
আজকে যাব না।